আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আসলে এভাবে আপনাদের সাথে আমার ব্লগ শেয়ার করাটা আজকাল খুব কম হচ্ছে। অনেক ব্যস্ততায় ছিলাম আসলে, অনেক কথা অনেক কিছু যে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। তো এখন হচ্ছে রাত এগারোটা বাজে, আমি বাসায় আসলাম একটু আগে। তো এসে এখন কিচেনে চলে আসলাম। রাতের ডিনার মোটামুটিভাবে কিছু একটা তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর একটা বিষয় একটু শেয়ার করি, আমি আসলে ছোটোখাটো করে একটা ক্যাফে দিয়েছি পার্টনারশিপে আমার এক ছোট ভাইয়ের সাথে। তো আমার ক্যাফেটার আসলে অনেক ভিডিও বা অনেক কিছু শেয়ার করেছি, বাট এরকমভাবে আপনাদের সাথে এখনও বলা হয়নি। তো যাই হোক, এখন আসলে ডিনার তৈরি করতে চলে এলাম। যত তাড়াতাড়ি সম্ভব ডিনার তৈরি করা যায় সেটাই করব আজকে। কারণ হচ্ছে এখন অলরেডি প্রায় সাড়ে এগারোটা বাজে। সো আমি আবার আগে এমন ছিল আমি সারা রাত ঘুমাতাম না, সারা রাত অনলাইনে থাকতাম, বাট এখন আমার টাইমিং পুরা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি রাতে ঘুমাই আলহামদুলিল্লাহ। আর নিজের কাজকর্ম নিয়ে অনেকটাই ব্যস্ত, আমার কাছে খুব ভালো লাগে আসলে আলহামদুলিল্লাহ। সো যাই হোক, সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, দোয়া করবেন যাতে আমার ক্যাফেটাকে আমি খুব সুন্দরভাবে রান করতে পারি, ইন ফিউচারে যাতে আরও অনেক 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 বেটার কিছু করতে পারি। সো যাই হোক, আজকের ব্লগটি তাহলে শুরু করছি। আমি ডিনারে খুবই সিম্পল কিছু তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নিই আজকের ব্লগটি।
তো এই তো শুরু করে দিলাম রান্না বান্না। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল নিয়ে নিচ্ছি। এক ঘন্টার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা করা যায় আর কি। তো প্রথমে আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ এসব কিছু দিয়ে নিলাম। আজকে আমি আসলে খিচুড়ি রান্না করব। তো এখানে চিনি গুঁড়া চাল আর মসুর ডাল দিয়েছি। আমি নর্মালি মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করি, বাট আজকে আমার কাছে মুগ ডাল ছিল না, তাই আমি মসুর ডাল দিয়ে রান্না করছি। তো প্রথমে আমি চালটাকে একটু ভেজে নেব ভালো করে, এবং এর মধ্যে আমি কিছুটা লবণ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিব। আর অন্যান্য আদার্স কোনো মশলা আমি অ্যাড করব না, কারণ আমার চিকেন রান্না করা ছিল, সেই চিকেনটাই আমি এই খিচুড়ির মধ্যে অ্যাড করে দিব। আর খিচুড়ি বা পোলাও রান্নার সময় চালটাকে যদি একটু ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেশি আসে, অনেক সুন্দর একটি অ্যারোমা ছড়ায় এবং খুবই ঝরঝরে হয়। তো আমি বেশ কিছুটা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। আর এই যে আমার চিকেন রান্না করা ছিল, এখানে আলু আর চিকেন সব রয়ে গিয়েছে। এখানে শুধু চিকেন ব্রেস্ট রান্না করা ছিল আর কি। তো আমি এজন্য ওটা দিয়ে খিচুড়িটা তৈরি করে ফেলছি। সেটা আমি দুপুরে রান্না করেছিলাম। তো রাতে আসলে কেউ চিকেনটা খেতে চাচ্ছিল না, তো ভাবলাম আমি এভাবে খিচুড়ির সাথে মিক্সড করে রান্না করে ফেলি।
আমি আসলে একটু সময় নিয়ে এই চালটাকে ভেজে নেই। তো এর মধ্যে চিকেনটা দিয়েও আমি ভেজে নিয়েছি। তারপরে এই তো পানি ঢেলে দিলাম। পানি আসলে আমি গরম পানিটাও ইউজ করিনি, আমি ঠান্ডা পানি দিয়েই রান্নাটা করে নিচ্ছি খিচুড়ি। যেহেতু আমার হাতে একটু সময় কম, সো যত তাড়াতাড়ি করে নেওয়া যায়। আর পাশের চুলায় আমি কিছুটা আলু ভাজি করে নিব। হঠাৎ করে কেন যেন খুব আলু ভাজি খেতে ইচ্ছে করছিল, তো খিচুড়ির সাথেও কিন্তু আলু ভাজিটা খারাপ লাগে না, ভালোই লাগে। সো আমি এই তো কিছুটা আলু ভাজি করে নিচ্ছি। তো রান্নাবান্না করে আসলে আমি যে একটু প্লেটে সার্ভ করে শ্যুট করব সেটাও পসিবল হয়নি, খুবই ক্ষুধা লেগেছিল। সো খাওয়া দাওয়া শেষ করে আমি এখন তো আসলে কি বলবো, টাইমিংটা পুরাই চেঞ্জ হয়ে গিয়েছে আমার। এখন রাতে বিছানায় গেলেই একদম ঘুম। সো আলহামদুলিল্লাহ আমি আসলে এটাই চাচ্ছিলাম, কারণ আমার ঘুম একদমই কম হয়। তো আজকাল কিন্তু সব কিছু মোটামুটিভাবে নর্মাল হয়ে এসেছে, এটা খুবই ভালো লেগেছে আসলে আমার কাছে। তো এই তো আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে, আর আলু ভাজিটা একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। সকাল থেকে আর কোনো শ্যুট করা হয়নি। তারপর আমি বের হয়েছি ঠিক দুপুরে। আমি আমার ক্যাফেতে যাওয়ার আগে ভাবলাম একটু বাহিরে লাঞ্চ করে নেই। সো আমি আর রওনাক এখানে খেতে চলে এলাম। তো এটা ছিল হচ্ছে বিফ কাচ্চি। তো সেটা খেয়ে তারপর রওনা দিয়ে দিলাম ক্যাফের উদ্দেশ্যে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি রাস্তা দিয়ে যেতে যেতে কিছুটা শ্যুট নিয়ে নিচ্ছি। আমি স্কোয়ার হসপিটালটা ক্রস করছি। সেটা ক্রস করার পর আমি একটু সামনে যেতেই কিন্তু হাতের বাঁদিকে একটি গলি আছে, সেই গলিতেই আসলে আমার ক্যাফেটা। তো আমি রাস্তাটা একটু শ্যুট নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় ক্যাফের সামনে চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্যাফে ইজেল। তো আমি বাইরে থেকেও কিছুটা শ্যুট নিয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো ক্যাফেতে চলে এসেছি। তো আজকে আমি আমার ক্যাফের লোকেশনটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আজকের ব্লগটি এ পর্যন্তই।